তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো যেসব বন্ধুরা ভাবছো যে Body কী করে বানাবো, Body বানাতে গেলে তো gym এ যেতে হবে, তো সবার কাছে পয়সা থাকে না gym এ যাওয়ার মতো। সো তোমরা তোমাদের বাড়িতে workout করতে পারো, খুব সহজেই Body বানাতে পারবে। তো বেশি কিছু প্রয়োজন নেই, হয়তো দু একটা ডাম্বেল বা তোমার বাড়িতে যদি কোনো ইটও থেকে থাকে সেই ইট থেকেও তুমি Body বানাতে পারবে। তো সবার প্রথম তোমরা যে ব্যায়ামটা করবে ওটা হলো নর্মাল পুশ আপ। চলো দেখাই। তো তোমাদের বাড়িতে যদি এরকম কাঠ বা কোনো পাটা জাতীয় কিছু থেকে থাকে, তো এরকম এটা আমাদের খুব হেল্প করে। তো প্রথমে এতটা গ্যাপ নিয়ে নেবে, তারপরে এভাবে হাত রেখে স্লো, খুবই আস্তে। তো এইভাবে তোমরা পুশ আপ করবে বারোটা করে তিনটে র্যাপ। তো এরপরে তোমরা যেটা করবে সেটা হলো পুল আপস। পুল আপস চলো তোমাদের দেখাই। তো এইভাবে তোমরা পুল আপস করবে। তো এরপরে যেটা করবে সেটা হলো লেগের এক্সারসাইজ। চলো দেখাই। তো তোমাদের বাড়িতে যদি এরকম ওয়েট নাও থাকে তো তোমরা নিজের বডি ওয়েটে লেগের এক্সারসাইজ করতে পারো। তো এইভাবে লেগের এক্সারসাইজ করতে পারো। তো এগুলো ছিল বাড়িতে workout করার টিপস। তো তোমরা এগুলো ফলো করো, ধীরে ধীরে অবশ্যই তোমাদের Body ডেভেলপ হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।